আসসালামু আলাইকুম বন্ধুরা, ভাইয়ের চুলগুলো অনেক বড় দেখতে পাচ্ছেন। ভাই সুদূর ময়মনসিংহ থেকে আসছে, আমাদের এখান থেকে ময়মনসিংহ অনেক দূর। পিছনের চুলের রং আছে, এর আগে আমি একবার কাটছিলাম। উনি বলতে চাইতেছে ভাই আমার পিছনের চুলের চাইতে পাশের চুল এগুলো বেশি বড় হয়ে গেছে, এটা মনে হচ্ছে না মাথায় আমার বড় হয়ে গেছে বেশি আর কি। তা আপনি চাইতেছেন এই চুলগুলো একটু চাপাই না থাকবো এবং মাথার সাথে একটু মিলা যেন থাকে, ঠিক এরকম যেন থাকতে চাই। তা আমি সম্পূর্ণ কোনো ধরনের মেডিসিন মানে যে স্টেট মেস্টেট এগুলো কোনো ধরনের আশ্রয় নেবো না। আমি প্রথমে স্বাভাবিকভাবে চেষ্টা করে দেখবো যে স্বাভাবিকভাবে যে জিনিসটা আমরা চাইছি ওটা আমরা প্রথমে পাই কিনা, যদি না পাই তাহলে আমরা পরবর্তী পদক্ষেপ নেবো। এখন আপনি চাইতেছেন কি এটা কি একটু উপরেও থাকবো নাকি সামনে বসকাই না কম নেবে, শুধু শুধু আপনি চাপে গেলে হইব, লং ঠিক থাক, লং একটু ছোট হইব, আর ব্যান্ড কি এখান থেকে চান নাকি আর একটু উপর দিয়ে তুলবো? বেশি নিচে থাকবো না, না বেশি নিচে থাকলে মেয়েদের মতো হয়ে যাবে বেশি।
না না, বেশি নিচে না। আবার সমস্যা হয় আর কি, বারবার নিচে চলে আসে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আপনি চাইতেছেন যে এই যে এই যে মুলেট কাটিং এ যে এই যে এই জায়গায় থাকে যেন কানের উপর থেকে আপনি ঘুরে আসে এমন এমন না?
জি জি।
হ্যাঁ হ্যাঁ, এই যে বুঝছেন এমন কি গেছে ব্যান্ডটা যেন কানের উপর থেকে ঘুরে আসে এমন নাকি নিচ দিয়ে, বুঝলেন মানে কানের উপর থেকে এমন আসবো আর কি না, আর পিছন দিয়ে লং লংই থাকবো, পিছনে লং বেশি ছোটো করবো না।
মানে কানের উপরে থাকে না। জি জি। হ্যাঁ, পেছনে
তার মানে আপনি চাইতেছেন যে এখানে যে মাথার বেশি অংশ আছে চুল এগুলো কমে যাক, এগুলো যেন না থাকে, চিপি চাপের মতো দেখা যায় আর কি।
হুম হুম।
শুরু করা যাক। তো বন্ধুরা আমি কাটলাম। ভাই আপনি চাইছেন যেভাবে কান বরাবর করে এটা যাইবো এখানটা নিছি, আর পিছন দিয়ে চাইছেন যে গাড় যেখানে শেষ আপনার চুলও যেখানে শেষ হয় যেন অতিরিক্ত ঝুলে না থাকে, মেয়েদের মতো যেন না লাগে। আপনার গাড় এদিকে বড় থাকার কারণে কিন্তু আপনার এখানে বড় চুল রাখার কারণেও কোনো সমস্যা আসে নাই। অনেকে কিন্তু গাড়ির এখানে এইটুকু জায়গা কিন্তু কম থাকে, দেখছেন? এখান থেকে হিসাব করে দেখেন এখান থেকে এখানে কত আঙ্গুল, প্রায় আট আঙ্গুল। অনেকের এখানে চার আঙ্গুলও জায়গা থাকে না, কান চলে আসে কানের লগে, দেখছেন আসলে এরকম। তো গাড় লম্বা থাকলে আমি বলবো যে এইভাবে চুল রাখলে সুন্দর আছে। আস্তে আস্তে পাশগুলো দেখান যাক। আপনারা একটু আগে তো দেখলেন যে চুলের কত বড় সাইজ ছিল। এই চুল কোনো ধরনের শ্যাম্পু কোনো ধরনের কিচ্ছু এগুলোতে এডিট করা হয়নি, একবারে ন্যাচারালভাবে আছে আর কি। এই অংশ দেখান যাক, দেখা যায় আমরা দেখা যায় বন্ধুরা ভালো মতো খেয়াল করেন, এটা শুধুমাত্র কাটার মাধ্যমে আমি এইভাবে অ্যাডজাস্ট করছি। এভাবে চুল কাটতে যদি আপনাদের বড় চুল থাকে, যেমন ওনার কন্ডিশন ছিল বর্তমানে এবং পরে, তাহলে এটাতে আপনাদের পাঁচশো টাকা খরচ হবে। এটা অনেক সময় লাগে, ধীরে ধীরে বুঝা বুঝে আস্তে ধীরে কাটতে হয়, আর খুঁটিনাটি কিছু কাজ আছে, তখন আপনার এরকম সুন্দর একটা শেপ পাবেন। বারবার কমেন্টে জিজ্ঞেস করার দরকার না, আমি প্রথমেই ডাইরেক্ট বলে দিলাম। ধন্যবাদ সবাই। শ্যাম্পু ট্যাম্পু করলে ইয়া টিয়া দিলে আরও সুন্দর আরও সুন্দর শেপ আসবো, আরও সুন্দর। ধন্যবাদ, আজকের মতো এখানে বিদায়। হ্যাঁ অ্যাকশন ভাই, ঠিক লাগছে সব কিছু?
জি, আজকে ভাই খুবই ভালো হয়েছে, অনেক সুন্দর হয়েছে আর কি।
গতবার চাইতে আজকে আরো বেশি সুন্দর সেটা আমি বলছি না ভাই একবার আমি পুরোপুরি পারবো না, কারণ আপনি যখন কয়েকবার করে একই চুল একই চুলের যখন ইয়া করবেন না তখন সুন্দর হবে।
জি জি। হুম।
দেখি তো আর একটু আর একটু বাজায় দেখি দিয়ে কেমন আসে, নর্মাল হাঁটা চলা করলে কেমন দেখা যায়, একটু মাথা একটু এমন জাকি মানে একটু হালকা জাকি। হ্যাঁ হ্যাঁ, এই এখন আরো সুন্দর সেট আপ আসছে। কারণ এই ধরনের চুল রাখলে কেউ আশ্রয় কোনো ঠিক রাখতে পারবো না। এমনি কাটাকাটি পরে সুন্দর মতো আপনি আশ্রয়লেন তখন ইয়াটা করা যাবে। আরেকবার দেখা যাক জাকি মারার পরে কেমন দেখা যায়। পিছনের অংশ একবারে মাথার সাথে লাগিয়ে থাকবো, এটা আমার গ্যারান্টি। এখানে কোনো টিউমার হইব না, মানে মাথা ফুলে আসবো নাকি, একবারে নিচের দিকে লামে থাকবো আর পাশ থেকে এমন ঢেউ থাকবো। ধন্যবাদ সবাই। ওনার চুল কিন্তু বেশি সোজা ছিল না, কিন্তু বেকাতারা চুলই ছিল, আপনারা একটু আগে দেখছেন। ধন্যবাদ, আজকের মতো এখানে বিদায়, টাটা, বাই বাই।